মাঝে মধ্যেই আমাদের সকলের মনটা কীরকম যেন খারাপ হয়ে যায়। কেন? না পাওয়ার যন্ত্রণা, পেয়েও হারানোর কষ্ট, যা প্রাপ্য তা হাতের কাছে থেকেও যখন দূরে চলে যায়, জীবনে যখন নেভার এন্ডিং লড়াই চলতেই থাকে, তখন কিছুতেই যেন কোনো কাজেই মন বসে না। আমরা জীবনের প্রতি আগ্রহই হারিয়ে ফেলি। আর কি জীবনে ভালো কিছু হবে? আর কি আলোর দিশা দেখতে পাবো? কিন্তু দিন তো থেমে থাকে না, সময় গড়গড়িয়ে এগিয়েই চলে। তাই জীবনের যে কোনো অবস্থাতেই হোক, তা সে সুখ কিংবা দুঃখ, এগিয়ে চলতেই হবে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কিন্তু আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করে থাকি। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কেমন? আচ্ছা, ধরুন এমন সময়ের মধ্য দিয়ে আপনার দিন কাটছে যে আপনি জীবনের প্রতি মমত্ববোধ ধীরে ধীরে হারিয়ে ফেলছেন, কিন্তু দিনগুলো তো কাটাতে হবে। আলোর রেখা ওই দূরে দেখা যাচ্ছে, যেখানে পৌঁছতেই হবে। তবে উপায় কি? জীবনটাকে তো আর খাড়া বড়ি থোর থোর বড়ি খাড়া করে চালানো যাবে না। ৮টি উপায় আছে। ১ নম্বর, কৃতজ্ঞতা প্রকাশ করুন। বুড়োটা একটু কুচকে গেল। কৃতজ্ঞতা প্রকাশ করব কাকে? আমি তো এখন না পাওয়ার যন্ত্রণায় ভুগছি, আমি এখন ভয়ঙ্কর লড়াইয়ের পথ বেয়ে চলেছি। না, কোনো মানুষের জীবনে শুধু না থাকে না, হ্যাঁও থাকে। হয়তো হ্যাঁ পার্সেন্টেজে কম থাকে। ধরুন আপনি 40% পেয়েছেন, 60% এখনও পাওয়া বাকি আছে। তাতে কি হয়েছে? 40% তো পেয়েছে, এটাই বা কে পায়? আপনার এই পাওয়ার জন্য ধন্যবাদ দিন। কাকে? নিজেকে। কাকে? যে সর্বশক্তিমান শক্তিকে আপনি বিশ্বাস করেন, ভরসা করেন, তাকে। যে মানুষগুলো আপনার এই পাওয়ার জন্য দায়ী, মনে মনেই তাদের মঙ্গল কামনা করুন। আপনার পজিটিভ ভাইব্রেশন তাদের কাছে পৌঁছে যাবেন। কিছু সময় পরে দেখবেন আপনার যে কষ্ট ছিল, দুঃখ ছিল, যন্ত্রণা ছিল, একটু হলেও কমে গেছে। কি ঠিক বললাম তো? আসলে কি জানেন তো, এই যে কৃতজ্ঞতা প্রদর্শন মানে অনেক বড় পদক্ষেপ কিন্তু নয়। ছোট ছোট ভালো লাগা, ছোট ছোট ভালোবাসা, কৃতজ্ঞতা জীবনের লড়াইয়ের মুহূর্তেও আপনাকে মোটিভেট করতে পারে। ২, জয় করে তবু ভয় কেন তোর যায় না। রবি ঠাকুর ছাড়া আমাদের তো কোনো গতি নেই। আমাদের মননে, চিন্তনে, জীবনে ওতপ্রোতভাবে রয়ে গেছেন রবি ঠাকুর। একটু হিসাব করে দেখবেন, জীবনের সবটাই কিন্তু না পাওয়া নয়, অনেক কিছু পেয়েছেন। না পাওয়ার বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে পাওয়ার খোলা দরজার হাওয়াটুকু ভুলে গেছেন। তাই ফোকাস করুন সেই ছোটোখাটো জয়লাভের ওপরে, রোমন্থন করুন স্মৃতি, কি পেয়েছেন কি পাননি তা নিয়ে ভাববার কোনো অবকাশ রাখবেনই না জীবনে, তবেই তো এগিয়ে যেতে পারবেন। 3, think positive, be positive. নেতিবাচক বা নেগেটিভ কোনো কিছুকে জীবনে থাকতেই দেবেন না। যতই লড়াই থেকে মুখ ফিরিয়ে নেবেন, পালাতে চাইবেন, ততই তা আপনার উপরে চেপে বসবে। তাই ভাবতে হবে it's okay, যা চলছে সব ঠিক হয়ে যাবে, এভরিথিং is predestined, শীঘ্রই পট পরিবর্তন হবে, লড়াই যাবে থেমে। আমাদের হতে হবে আশাবাদী। 4 নম্বর, নিজের সমস্যা নিয়ে অন্যকে বিব্রত করবেন না। একটু দু চার কথায় বলি, ধরুন আপনার সমস্যা হয়েছে, আপনার মনে হচ্ছে আপনি মন খুলে আপনার কোনো প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। বিষয়টা কীরকম জানেন? আপনি একটা জোকস বললেন, প্রথম দিন লোকে হা হা করে হাসবে, দ্বিতীয় দিন মুচকি হাসবে, তৃতীয় দিন আর কেউ হাসবে না। দুঃখের কাহিনীও সেরকম, লোকে দেখলেই বলবে ওহ, আবার নিজের সমস্যা নিয়ে আমাকে শেয়ার করতে এসেছে। তাই কাউকে বদার করার দরকার নেই, কাউকে বিব্রত করার দরকার নেই, না, it's okay, I will manage. দেখবেন হালকা অনুভব করবেন। জানেন তো, এই প্রবীণ বয়সে পৌঁছেও আজ অব্দি আমি ঠিক বুঝে উঠতে পারলাম না কে আমার আপন, কে আমার পর। আপনারা জানেন আমি ফিজিক্যালি একা থাকি। যারা আমার আপনজন ছিলেন আজ তারা কেউ আর ইহজগতে নেই, কিন্তু তাদের অদৃশ্য উপস্থিতি, তাদের আশীর্বাদ আমি সবসময় ফিল করি। আপনাদের মধ্যেও অনেকে আছেন যাদের এই ফিলিংসটা আছে, তবু আপনাদের অনেক অভিজ্ঞতা আছে। একটু কমেন্ট বক্সে আমাকে জানাবেন তো প্লিজ, কাকে নিজের আপন বলে বেছে নেব? হ্যাঁ, আমরা সমাজে থাকি, সকলের সঙ্গে মিলেমিশে আমাদের পথ চলতে হয়, পায়ে পা মিলিয়ে চলতে হয়, সেটা তো আমি ইগনোর করতে পারি না। তবুও কোথাও যেন একটা মনে হয় যে আমি ভীষণ শক্তিশালী, কারণ আমি একা চলতে পারি। 5, সারা জীবন যে শুধুমাত্র সুখেই কাটাবো, আনন্দেই কাটাবো, এই ভুল চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে চললে কিন্তু হবে না। জীবনে সুখ থাকলে দুঃখ আসবে, দুঃখ থাকলে সুখ আসবে, দিন থাকলে রাত আসবে, রাত থাকলে দিন আসবে, এবং সেটা আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। সুখ দুঃখ স্বাভাবিক অনুভূতি, জোর করে কিছু করার দরকার নেই, চাই অ্যাডজাস্ট করার শক্তি। আমি ভালো ছিলাম, আমি ভালো আছি, আমি ভালো থাকবো, আমরা করব জয় একদিন নিশ্চয়।
6, নিজের পরিবেশ পরিস্থিতিতে পরিবর্তন আনুন। একঘেয়েমি মানুষের জীবনকে থামিয়ে দেয়, এগিয়ে যাওয়ার শক্তিকে নষ্ট করে দেয়। যে ঘরটায় আপনি থাকেন, যেখানে বসে আপনি কাজ করেন, একটু পরিবর্তন করুন, একটু অদল বদল করুন, দেখুন মনটা ভালো লাগবে। হ্যাঁ, আপনি বলতেই পারেন আপনি তো একা থাকেন, আপনি ইচ্ছে মতন পরিবর্তন করতে পারেন না। যারা একসঙ্গে থাকেন, অন্যের সঙ্গে তার ঘর বাড়ি শেয়ার করেন, তারাও অন্যকে কনভিন্স করবেন যে একটু পরিবর্তন আনি, দেখুন তারও ভালো লাগবে, জীবনের চাকাটা চলবে গড়গড়িয়ে এগিয়ে। 7, জীবন যুদ্ধে যুদ্ধ করতে করতে অন্যের কথাও একটু ভাবুন, মনটা একটু অন্য দিকে নিবেশ করুন, দেখবেন ভালো থাকবেন। একটা ছোট্ট ঘটনা বলি। বেশ কয়েক বছর আগে, এই ধরুন 12 বছর আগে, আমার বড় দাদা হঠাৎ মারা গেলেন। স্বভাবতই মা খুব ভেঙে পড়েছিলেন, কিন্তু তার খুব একটা প্রকাশ ছিল না। আমি আমার এনজিওর ব্লাইন্ড মেয়েদের বললাম, তোমরা মায়ের কাছে যাও, তাকে জিজ্ঞাসা করবে না, তার কষ্টের কথা মনে করিয়ে দেবে না, তোমাদের কষ্টের কথা তার সঙ্গে শেয়ার করো। 1.5-2 ঘন্টা পরে আমি যখন মায়ের ঘরে ঢুকলাম, মার সেই দুঃখ কষ্ট কোথায় যেন চাপা পড়ে গেছে। মা বললেন, ওদের অনেক সমস্যা, ব্যবস্থা নাও। মা এই সংস্থার সে সময় প্রেসিডেন্ট ছিলেন, সব দিকে তার নজর ছিল। তখন কিন্তু তার বয়সটা নেহাতই কম নয়, 8-এর ঘরে প্রায় 9 ছুঁই ছুঁই। 8, ভাবতে শিখতে হবে যে সব কিছু আমার বশে নেই, কোনো কোনো ঘটনা আছে, কোনো কোনো পরিস্থিতি আছে যা আমার আয়ত্তের বাইরে। যখন এই বিষয়টা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, গ্রহণ করতে পারবো, তখন কিন্তু জীবনের লড়াইটা অনেক সহজ হয়ে যাবে। ব্যাস, আপনার আমার সকলের ভালো থাকা কে আটকায় বলুন তো? আবারও বলি, we shall overcome someday. এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার, আনন্দে রাখার, সুখী রাখার দায় দায়িত্ব শুধুমাত্র আমার নিজের, আমার এবং আমার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। ওম শান্তি।